আয়ো কি হায়ো রে।
ওরে বাবা নন্দে, তোমাকে এই ভিজা বস্ত্র কোনো ঘাম ধরতেছে না রে বাবা নন্দে।
আই ও খান ধরছে না, তা তুই বুদ্ধি পাচ্ছিস না?
আরে বাবা নন্দে,
এইভাবে ধর, ধরিয়ে বাপে চিপা বাদ দিয়ে মার চিপা, মানে চিপা মারে।
আচ্ছা বেশ বাবা নন্দে, আচ্ছা ঠিক আছে রে বাবা নন্দে।
ও ভালো মিটিং গাইছি ও ভালো মিটিং গাইছি ওরে জন্ম নিল কন্যা। আয়ো কি হায়ো রে
ওরে বাবা নন্দে, ওরে বাবা নন্দে, তুমি শীঘ্র করে আমার কাছে আসো রে বাবা নন্দে।
তোকে খাবে মোকো খাবে কেন তোর কাছে কি করিবে?
ওরে বাবা নন্দে, এই কামাল বানা ঘুরতে এসে একটি মেয়ে সন্তানের জন্ম দিয়ে ফেলেছি রে বাবা নন্দে।
কান্দে না হাসি তো দেখ দেখ আবকা আবকা কই আবকা ও যাবো আইলে আবো আইয়ে মনে কর আবো আইলে আবো মনে কর ছইল হলে তোর হইছে, মোর আগে ছইল হইছে কত? ওই বেড়া শালা কোন মাইকে ছইল হয় আবার কই দিয়ে
ওরে বাবা নন্দে,
ওই বেড়া শালা প্যান্টের ভিতর একটা প্যান্ট দিছি
ওরে বাবা নন্দে, তাই আমি কি বলি জানো রে বাবা নন্দে, আমার সাধনার দ্বারা একটি মেয়ে সন্তানের জন্ম দিয়ে ফেলেছি রে বাবা নন্দে।
বাবা। ও তোর সাধনা তোরে ভাই ও ওই তো মেয়েটা কই তো
আরে বাবা নন্দে, আমার মেয়েকে দেখবে রে বাবা নন্দে। ওরে বাবা নন্দে, আচ্ছা বেশ বাবা নন্দে, আচ্ছা বেশ বাবা নন্দে।
অঙ্ক তো অঙ্ক অঙ্ক ঢেকায় অঙ্ক তুই ঢেকাবো তা কেন মেইন রোডটা যে ভোগের বাজার আসিল, হ্যাঁ ভোগের বাজার ওইখানে ঢেকে দিল হয় গাড়ির নিচে পড়ল হয় আর ইটে দিন ইন্দানি লেহে লেহে। ওই দাদা এটি কাই কালী পুজো। ও দাদা মুই তখন বাড়ি থাকি আসুন না, তখন মোর মা কইল কত বা যদি কালী ঠাকুর দেখিস বা তো পাও থাকি দেখিস, নাহলে মুই সঙ্গ তো মোর সংসারে জ্বর হয়। হ্যাঁ মোর মা ভালো কথা কয়। ওই নড়েছে কেন? ও ভাই
বেশ বাবা নন্দে।
বাবা
ওরে বাবা নন্দে, আমার মেয়ে রে বাবা নন্দে।
এটা তো মেয়া
আরে বাবা নন্দে,
কত ভালো আছে তো। ও মামা,
বেশ বাবা নন্দে।
মামা দেখিয়া তোরে বেটি সে হারা, মাথাটা মামা গেল ঘুরিয়া, পাও ধরিয়া কো বে মোকে দিয়া।
ওরে বাবা নন্দে, এ কি বলতেছে রে বাবা নন্দে?
বিয়া করিনি।
ওরে বাবা নন্দে, আজ আমি তোমাকে আসার পূর্বে বলে দিয়েছি রে বাবা নন্দে, আমরা কোন নারীর মুখ দর্শন করবো না রে বাবা নন্দে।
ও নারীর মুখ দর্শন করব না।
না রে বাবা নন্দে, আজ আমি যেহেতু এখানে মেয়ে জন্ম দিয়েছি, তার কিছু কর্ম আছে রে বাবা নন্দে।
কেমন কর্ম?
ওরে বাবা নন্দে, তার সুন্দর করে একটি নাম রাখ।
হ্যাঁ মামা শুন, অতদিন নাং থুসটা মুয়ে থাকিম, বেকার মাংস কেন থুবু?
ওরে বাবা নন্দে, তার সুন্দর করে একটি নাম রাখিতে বলেছি রে বাবা নন্দে।
কি ও নামের কথা বলু, আর মুই কত নাং থুলে মুয়ে থাকিম, বেকার মাংস কেন থুস?
হ্যাঁ রে বাবা নন্দে।
হ্যাঁ বাইতে বাইতে হইবে। ও মামা তা শোন, অত যেহেতু নাম থুবু তা মুই নাম থাও।
বেশ বাবা নন্দে। আচ্ছা বেশ বাবা নন্দে।
ও মামা মোর রাশি দি থুন। কেন দাদা মোর রাশি ভালো রাশি? কেন মোর কুত্তা রাশি? হ্যাঁ কুম্ভ রাশি, কুম্ভ রাশি, মোর ওটা খেয়াল থাকে। আজ মামা মোর নাম কি?
নন্দে
আর ওর নাম খমর কোন?
নন্দে।
তাকে সুবিধা পাবো নন্দী আর কুন্দি।
ওরে বাবা নন্দে, এ রাশি দিয়ে নাম রাখা যাবে না রে বাবা নন্দে।
ও যাইবে না, তা তোর বেটির নাম তুই থোকা না।
না রে বাবা নন্দে, ও তুমি পারবে না। আচ্ছা বেশ বাবা, নেতাটা উৎপত্তি যায় আর দেবী বলা পরিচয়।
ওই নেতা দেবী নামতা হোক পরিচয় হরি বল
বাবা, আজ আমার জন্ম তো দিয়েছে, আজ আমার কর্ম কি হবে গো বাবা?
সুন্দর।
ওকে মা নেতা, আজ আমি তোমাকে যেহেতু জন্ম দিয়েছে, তার কিছু কর্ম আছে মা। তুমি 33 কোটি দেবতার একজন বুদ্ধি।
তবে বেশ যাওয়া।
সি সি সি, এই এলে বাপ বেটির আলাপ রে। এ দাদা, আরে ওই বেটি হয়, ওই কোবার পারে শৈল হয় কোবার পারে। বাবা আমাকে যেহেতু জন্ম দিলে বাবা আমায় একটা কর্ম দাও। ওই বাপ হয়ে কোন হিসেবে ওইটা কথা কয় রে? হ্যাঁ শৈল কোথায় যাও মা নেতা আজকে ওর কর্মটা কি দিন? কোথায় যাও মা নেতা আজকে থেকে হবে তুমি এই 33 কোটি দেবতার বুদ্ধিদাতা।
ওরে বাবা নন্দে, আজ আমি কথা বলিনি রে বাবা নন্দী। আজ আমি আমার মেয়েকে বলেছি তুমি 33 কোটি দেবতার একজন বুদ্ধিদাতা এবং দাসিত্ব বিধি গ্রহণ করবে রে বাবা।
ও বুদ্ধিদাতা হইবে, আর মুই শুনে পাচ্ছ বুদ্ধিদাতা।
আরে বাবা নন্দী,
একলাই 33 কোটি দেবতার বুদ্ধি দেখিবে।
হ্যাঁ।
তবে বেশ যাওয়ার তুই আমার
কি ভক্তি জানি রে।
ওই দান খাবো তুই কি করছিলেন না?
কেন দাদা ভক্তি দিছ?
ওইটি করে ভক্তি দে।
আরে না দাদা, এই যে হরিবাসর গুলো দাদা, এই যে পোতাবলি গুলো চলছে, মানুষ খাই যখন ভক্তি দিয়েছে খালি আর পাশাত গিয়ে ভক্তি দিয়েছে, আর পাশাত গিয়ে, ওই জন্য মুইও দিল।
হ্যাঁ হ্যাঁ, এটা চলছে বর্তমান বাজার।
হ্যাঁ, বর্তমানে ওইটা চলছে।
ওইটা দিয়ে তোর মামারও দেওয়া আছে।
হ্যাঁ, মোটা তো সবাই দেওয়া আছে।
আমাকে দিত।
কেন হয় না?
হ্যাঁ,
হ্যাঁ
বিদায় দিয়া
হলো মোহন ওই বলিচ্ছে বসো,
নন্দীতে নাকি আমার।
ওরে বাবা নন্দে, ওরে বাবা নন্দে, এই কমল বানা যেতে একটা বিলম্ব হয়ে গেছে।
অনেক বিলম্ব হয়ে গেছে, আর বিলম্ব করিব না।
আমরা এই কমল বনে থাকবো না রে ওরে বাবা নন্দে, ওরে বাবা নন্দে, আমরা সেই উত্তরেশ্বরের বাদ চলে যাবো রে বাবা নন্দে।
তাহলে কোথায় যাবো? চল চল।
আচ্ছা তুমি আমার কাপড় নিয়ে আসো।
সঙ্গে যায় ওই জন্য সঙ্গে।